আমরার জীবনের গুনাহ তুমি ক্ষমা করছো গুনি। আমরার আম্মায় আব্বার কবরের আযাব বন্ধ হইছে নি, দাদা দাদি রে তুমি ক্ষমা করছো নি। মাবুদ ডাকলে কি জুড়ায় রে মন, জপলে কি পান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ জাগাল হই তোমার মনে। তুমি তো অন্তর জামিরে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকিও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগাল হই তোমার মনে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা করছে তারার জন্য দোয়া করি।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। बना दो मेरे सीने को मदीना, निकालो ये बाहर गम से ये सफीना। आए फैसरफान दे नसीहत गोशे कोन, करना जाते बायादाते खामोश कुन। अज खुदा खा हिमे तौफीक किया दो, बेअदब महरूम गश्त अज़ फज़ल रब। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है मौदो। ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে দুই কানা হাত বাড়াইয়া কত ডাকলাম, আপনি আল্লাহর সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত সদর থানাধীন বড় বহুলা একতা ইসলামী সুন্নি যুব সংঘের উদ্যোগে এগারোতম বাৎসরিক সুন্নি মুহা সম্মেলন সাজাইয়া এই আলা হযরত ইমাম আহমদ রেজা রহমতুল্লাহ আলাই সুন্নিয়া হাফিজিয়া ইবতেদায়ী মাদ্রাসা সংলগ্ন মাঠ ময়দানে আমার সঙ্গে এই মাদ্রাসার আলেম বাবারা, এই মাদ্রাসার সভাপতি বাবা সহ এই মাহফিলে আমার কতগুলা দাড়ি ফাঁকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, আমার পর্দার আড়ালের মা বোনেরা হাত বাড়াইয়া দিছে আল্লাহ, এই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ মাফ কইরা দাও। ওই আমার আল্লাহ, আমরার জীবনের গুনাহ তুমি ক্ষমা করছো গুনি। আমরার আম্মায় আব্বার কবরের আযাব বন্ধ হইছে নি, দাদা দাদি রে তুমি ক্ষমা করছো নি। মাবুদ ডাকলে কি জুড়ায় রে মন, জপলে কি পান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ, করো আল্লাহ জাগাল তোমার মনে। তুমি তো অন্তর জামিরে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকিও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। মাবুদ তুমি তোমার বন্ধু আদম আলা নবীর সঙ্গে কইছিলা কথা, আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, মতের বিছানায় শোয়াইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। তুমি তোমার বন্ধু হযরতে মুসা নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, তুর পাহাড়ে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, মৃত্যুর খাটিয়ায় উঠাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। তোমার বন্ধু ইউনুস নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, সাদা কাফনে ঢুকাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। অবশেষে আমার নূরের নবীর লগে কইছো কথায় আল্লাহ, মেরাজেতে নিয়া ওই আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, আমার নবীর সামনে রাখিয়া করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ আজকের মুনাজাতে তিনটা শ্রেণীর মানুষ হাত বাড়াইয়া দিছে। একটা শ্রেণীর মানুষ আছে জগতে আব্বা নাই, হায়রে বাবা, যে বাবারে বাবা কইয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা, যে মারে মা কইয়া ডাক দিলে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। এমন আব্বাই আম্মা কার জানি কবরে, আব্বাই আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ রে, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাটিয়া মাথার গাম ফায় ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা, খেতে খামারে কাজ কইরা নিজের মাথার গামগুলা ফায় ফালাইয়া রক্তরে পানি কইরা আব্বা সন্তানরে মানুষের মতো মানুষ কইরা অন্ধকার কবরে ঘুমায়া গেছে রে আল্লাহ। এমন আব্বা তাদের অন্ধকার কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। বাবু দো, এমন সন্তান আছে মা নাই, মা হারাইতি। হায়রে মা, যে মারে মা কইয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে। আমার নবীনা বলেছেন মা বাবা যাদের বেঁচে আছে মক্কা মদিনা তারার ঘরের মধ্যে আছে। আল্লাহ সব সন্তানরা বাড়িতে যায় মা দেখবো বাবা দেখবো। আল্লাহ যাদের মা নাই বাবা নাই, আল্লাহ তারা বাড়িতে যায় আম্মা আব্বার মুখ দেখতো না। ওরে মা তুমি কেমন আছো, বাবা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি। সবাই জবান খুলে ডাক দেন আর পড়েন, মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। ছোট্ট কালের কথা পরে যখন মনে, বসে বসে কান্দি মাগো পানি দুই নয়নে, বসে বসে কান্দি মাগো পানি দুই নয়ন। আমার দুঃখ বোঝার মতো কেউ নাই সংসারে, তোমার জন্য কান্দে অন্তর, দু চোখের পানি জড়ে। আল্লাহ, কার জানি মা নাই, কার জানি বাবা নাই, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। এ বাবু, অনেক সন্তান হাত বাড়াইছে যাদের আম্মা আব্বা দুইজন নাই, এতিম। আল্লাহ তাদের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও। অনেকের আব্বা আম্মা বেঁচে আছে, হায়াতে তৈয়বা নসিব করো। মাবুদ রে, বিশেষ করে বড় বগুলা একতা ইসলামী সুন্নি যুব সংঘের প্রত্যেকটা যুবকদেরকে তুমি কবুল ও মঞ্জুর করো। আমার যুবক ভাইদের হায়াতের মধ্যে বরকত দান করো, যারা ব্যবসা বাণিজ্য করে বরকত দান করো, চাকরি বাকরি কাজে কর্মে পড়ালেখার মধ্যে বুদ্ধা বুদ্ধি বাড়াইয়া দাও। আল্লাহ, এই এলাকার যত বিদেশিরা বিদেশ থেকে সহযোগিতা করেছে দোয়া চাই। সারা বিশ্বের প্রত্যেকটা প্রবাসীকে তোমার হাওলা করলাম, প্রত্যেকটা প্রবাসী ভাইদের মনের আশা পূরণ করে তাদের তুমি জিম্মাদার জাহানের মালিক মালিক হইয়া যাও। ও আল্লাহ, এই মাদ্রাসা আলা হযরত ইমাম আহমদ রাজা রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া হাফিজ ইবতিদায়ী মাদ্রাসার মধ্যে যারা যাদের দানের টাকাগুলা দিয়া মাদ্রাসাকে সামনের দিকে অগ্রগতি করার জন্য সহযোগিতা করে, আল্লাহ প্রত্যেকের দান তুমি কবুল ও মঞ্জুর করো। মাবুদ, বিশেষ করে পর্দার আড়ালে আমার অনেক মা বোনেরা হাত বাড়াইছে, আমার পর্দার আড়ালের মা বোনদের মনের আশা হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, এই মাহফিলটা এগারো বছর পর্যন্ত হচ্ছে রে দয়াল, কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নাও। আখিরি তামান্না, যেই দিন শুয়ে যাব মৃত্যুর বিছানায়, মালাকুল মাউত আজরাইল আসবে আমাদের রুহটা কবজ করার জন্য। ওই কঠিন মুসিবতে আমার নূরের নবীর নূরানি চেহারা মোবারক একবার না দেখাইয়া আমাদেরকে মরণের ডাক দিয়েন না। জীবনে একবার হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ না দেখাইয়া মরণের ডাক দিয়েন না। যদি মদিনা না দেখা মইরা যায়, মরণের পরে রুহটা মদিনা মদিনা কইয়া কানবো। মনে বড় আশা ছিল যাব মদি, মনে বড় আশা। বাবা যারা যারা মদিনা যাইতে চায় জবান খুলে জোরে জোরে পড়েন, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল যাব। আল্লাহ মরণের আগে একবার আমার নবীর নূরানি চেহারা মুবারক দেখাইয়া সকলের দিলে আর জবানে পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া।